বাস বাস, এখানে দাঁড়া।
আক্তারুলের বন্ধু আক্তারুলকে তার বাড়ির সামনে নামিয়ে দেওয়ার সময় আক্তারুলের ভাড়াটিয়ার দোকানে এত কাস্টমার দেখে যা বলল।
আরে বন্ধু, তো ভাইটা খুব মজাতেই আছে।
হ্যাঁ বন্ধু, দোকান তো আমাদেরই, ইনকাম হচ্ছে হতে দে, তাতে কি যায় আসে?
যখন এতই কাস্টমার হচ্ছে তুই কেন দোকান খুলিস না? ওকে দোকান থেকে বের করে দে, তুই একটা ওরকম দোকান নিয়ে বসে যা।
আরে না বন্ধু, আমার দ্বারাই দোকানদারি করা হবে না, ও করছে ওকে করতে দে।
আরে ভাই, তোকে এত ঝামেলা করতে হবে না, আগে তুই ওকে দোকান থেকে বের কর, আর ওই সেম দোকান নিয়ে তুই বসে যা। এবার ওর যত কাস্টমার আছে তুই পেয়ে যাবি, তারপর তো বিন্দাস দোকান চলবে। এবার ভেবে দেখ তোর মন।
ভাইয়া আসবো?
হ্যাঁ আসো, বসো।
ভাইয়া এই নাও এই মাসের দোকান ভাড়াটা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি তাহলে।
আচ্ছা শোনো ভাই, বসো, তোমার সাথে কথা আছে। ভাই বলছিলাম কি, এটাই তো তোমার শেষ মাস, এরপরে তুমি অন্য কোনো দোকান দেখে নাও, আর এই দোকানটা খালি করে দাও যত তাড়াতাড়ি সম্ভব হয়।
কেন ভাই, কিছু ভুল হয়ে গেছে নাকি? আমি তো প্রতি মাসে ঠিক সময় ভাড়াটা দিয়ে দিই।
না না, ওরকম কিছু না।
ভাইয়া এত বছর ধরে আমি দোকানটা রানিং করলাম, আর আপনি এখন হঠাৎ করে বলছেন দোকানটা খালি করে দিতে।
তো আমি কি করব? আমার দোকান, আমার যখন মন হবে আমি তখন খালি রাখবো, যখন মন হবে তখন আমি ভাড়া দেবো। আসলে আমিও দোকান করতে চাই।
আপনিও সেম দোকান খুলবেন আমার মতো?
হ্যাঁ তো কি হয়েছে?
ঠিক আছে তাহলে।
আক্তারুল সাহেব তার দোকানের ভাড়াটিয়াকে পরিষ্কারভাবে জানিয়ে দিল এর পরের মাসে যাতে দোকান খালি করে দেয়।
কি হয়েছে ভাই, এত চিন্তা কিসের?
দাদা জানো, ওই মার্কেটে কোনো লোক আসতো না। আমি এত বছর ধরে কষ্ট করে কাস্টমার গুছালাম, ওই দেখি মালিক এসে বলছে দোকান খালি করতে। যেই দোকানটা রানিং হলো আর মালিক এসে বলছে দোকান খালি করতে, সে নাকি ওখানে দোকান করবে।
এত ছোট কথাই মন খারাপ করতে নেই ভাই, আল্লাহ যা করেন আমাদের ভালোর জন্যই করেন।
আমি কিছুই বুঝতে পারছি না, এখন আমি কি করব।
মোশাররফ, কি অবস্থা? আরে কে আপনি? মোশাররফ কোথায়?
এখন মোশাররফ থাকে না, দোকানটা এখন আমি চালাই।
ঠিক আছে তাহলে।
আক্তারুল সাহেব তার বন্ধুর কথা মতো দোকান থেকে ভাড়াটিয়াকে বের করে দিয়ে সে নিজেই একটা দোকান খুলে বসে। আক্তারুল ভেবেছিল সে তার ভাড়াটিয়ার মতো একই রকম দোকান খুললে তার কাস্টমারগুলো পেয়ে যাবে, কিন্তু এদিকে একটিও কাস্টমার আক্তারুলের কাছে আসে না। ঠিক সে সময় আক্তারুলের সেই বন্ধু ফোন করে।
বন্ধুকে ফোন লাগিয়ে দেখি তো কোথায় আছে।
হ্যালো, হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যালো, কোথায় আছিস রে?
এই তো দোকানে বসে আছি, বাড়ি আসছি।
কেন আসছিস?
এতক্ষণ দোকানে বসে কি করব, কোনো কাস্টমারই আসছে না, এক মাস ধরে পুরা লস খাচ্ছি, তাই বাড়ি চলে আসছি।
কিরে কি হয়েছে, তুই দোকান থেকে কেন চলে এসেছিস?
কিছু তো হয়নি, কিন্তু আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুই থাক এখানে, আমি আসছি।
মোশাররফ?
আরে ভাই আপনি আসেন, আসেন, ভেতরে আসেন।
আরে না না, ঠিক আছে।
আপনি কি করে জানলেন আমি দোকানে আছি?
আমি তোমার বাড়ি গেছিলাম, তোমার দাদা বললো তুমি নাকি দোকান খুলেছো।
তো এখানে কি মনে করে এসেছেন?
আমি এখানে এই জন্য এসেছি যে আমি বুঝে গেছি শুধু দোকানে বসলে চলবে না, কাস্টমারের সাথে ভালো সম্পর্ক করতে হবে। যেটা তুমি করেছিলে এত বছর ধরে কাস্টমারের সাথে ভালো সম্পর্ক ও ভালো ব্যবহার, সে সময় আমার ভুল হয়ে গেছিল।
না ভাই, সেটা তো আর সম্ভব না।
কেন ভাই, কেন সম্ভব নয়?
ভাইয়া, এখন তো আমি এই দোকানটা নিজেই কিনে নিয়েছি, ওটা দোকান আমি কি করতে যাব আমার নিজের দোকান থাকতে?
কিরে, এখানে মন খারাপ করে বসে কেন আছিস?
সবই তো জানো দাদা, কিছুই বুঝতে পারছি না কি করব।
দেখ ভাই, চিন্তা করে কোনো লাভ নেই, তোকে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নেই। তবে আমাদের মাঠে যে 10 কাঠা জায়গা আছে দুনো ভাইয়ের, সেটা তুই বিক্রি করে আবার নতুন করে দোকান চালু কর।
আরে না দাদা, ওটা তো আমাদের শেষ সম্বল, ওটা কি করে বিক্রি করব।
আরে ভাই, তুই নতুন করে দোকান শুরু করলে এরকম কত জায়গা জমি হয়ে যাবে। তুই যা, নতুন করে দোকান দেখ আর কাজ শুরু কর।
খুব ভালোই লাগলো শুনে যে তুমি নিজেই দোকান কিনে নিয়েছো। আর এই কথাটাও আমি বুঝতে পারলাম যে যে যতই করুক না কেন, যার নসিবে যেটা আছে সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আমি তো ওই দিন আমার দোকান খালি করিয়ে দিয়েছি, কিন্তু তোমার নসিব কেড়ে নিতে পারেনি। ওই দোকানের ইনকাম আমার নসিবে নেই।
ভাই, ওই দিন যদি আপনি দোকানটা খালি না করাতেন তাহলে আমি নিজে দোকান কেনার সাহস পেতাম না। ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য এই দোকানটা আমি করতে পেরেছি।
আমার লোভ আমাকে শেষ করে দিল। ঠিক আছে ভাই, ভালো করে দোকান করো, আমি চললাম।
আক্তারুল তার ভাড়াটিয়ার এত বেচাকেনা দেখে সে লোভ সামলাতে পারেনি, তাই সে তার মতো দোকান খুলে বসে। কিন্তু দোকান খুলে বসলেও সে কাস্টমারের সাথে ভালো সম্পর্ক করে উঠতে পারেনি। তাই আপনারাও অন্যের উন্নতি দেখে লোভে পড়বেন না, না হয় আপনারাও আক্তারুলের মতো শেষ হয়ে যেতে পারেন।